সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ওয়ান ব্যাংক থেকে আবার একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ট্রেনি সেলস অফিসারে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ওয়ান ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। যদি বেটার না হয় তাহলে কিন্তু ওয়ান ব্যাংক থেকে ডাক পাওয়া যায় না। তাই অবশ্যই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ট্রেনি সেলস অফিসারে। যেহেতু কোনো ধরনের অভিজ্ঞতা লাগছে না, এখানে শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকলেই আপনি অ্যাপ্লাই করতে পারছেন। মিনিমাম ব্যাচেলার ডিগ্রি, এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। সে সাথে এখানে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তুতে লক্ষ্য করুন, নো এক্সপিরিয়েন্স is needed, মানে এখানে নো এক্সপিরিয়েন্স, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই ট্রেনি সেলস অফিসারে অ্যাপ্লাই করার জন্য। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে no experience is needed for trainee sales officer. এছাড়াও সার্কুলারের আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরব। চাকরির সারসংক্ষেপ, খালিপদ পঞ্চাশ জন, বেতন এখানে আঠারো হাজার থেকে চব্বিশ হাজার টাকা দেওয়া হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। প্রকাশের তারিখ চার জানুয়ারি দু হাজার চব্বিশ। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এই ওয়ান ব্যাংকের অ্যাপ্লাইটি অবশ্যই বেটার হতে হবে ডাক পাওয়ার জন্য। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বেটার সার্ভিসটি বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ একুশ জানুয়ারি দু হাজার চব্বিশ। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, একমাত্র বাংলাদেশের মধ্যে এই চ্যানেল, এই চ্যানেল থেকে কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাবলিশড হয়ে থাকে। তাই সবসময় যদি ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।